নমস্কার আমি আবৃত্তি খ বিভাগের প্রতিযোগী হুগলি জেলার চন্দননগর থেকে বলছি আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বীর পুরুষ মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যা পালকিতে মাছরে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি না ঘোড়ার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে শুনতে হলো সূর্য নামে পাটে এলেন যেন দিঘির মাঠে ধুধু করে যেদিক পানে চাই কোনো খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ আমি বলছি ভয় করো না ওই দেখা যায় মরা নদীর সোঁতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কো কোনোখানে সন্ধ্যে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমার ডেকে দিঘির ওই যে কিসের আলো এমন সময় হারে রে রে ওই যে কারা আসতেছে ডাকছে রে তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারা পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন না করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের পোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবর দা এক পাকা চাষিস যদি আর এই ছেড়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেবো তোদের সেরে শুনে তারা লঙ্ক দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হারে রে রে তুমি বললে যা নে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার আর বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয় কত লোকের মাথা পড়লো কাঁটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলোই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালগি থেকে নেমে চুমখে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগে খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গাও তো কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে নমস্কার